হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য বাংলা প্যাটেল জয়পুরি ড্রেসগুলি নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা দেখার সাথে সাথে একটা করে লাভ রিয়েক্ট, একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। সুন্দর কিছু কালেকশন গিফটের জন্য বেস্ট কটনের ড্রেস, প্যাটেল জয়পুরি ড্রেস। এটা হচ্ছে ফাইনালি ড্রেসটা চলে আসবে। হেলদি এবং স্বাস্থ্যবান যারা রয়েছেন তারাও ইউজ করতে পারবেন। কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা চলে আসবে প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়। বডিতে যতটুকু কাপড় রয়েছে প্যান্টে ততটুকুই কিন্তু হচ্ছে কাপড় পেয়ে যাবেন। ঈদকে সামনে রেখে কাউকে যদি একটা কটনের ড্রেস গিফট করেন অনেক ভালো লাগবে। এটা হচ্ছে পেস্ট কালারটা, এই কালারটা সুন্দর একটা কালার। এটারও কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট। আর এটা কিন্তু দোপাট্টা রয়েছে, বিশাল বড় দোপাট্টা। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 650, মানে 650 টাকার মধ্যে। 100 পিস যারা নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস চলে আসবে। তারপর হচ্ছে এই কালারটা বেস্ট একটা কালার, লাল মেরুন কালারটা। যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে সবচেয়ে last one colour, ash colour. অনেক কাপড় একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, প্যান্টের কাপড়টা সুন্দর। এটার প্রাইস কিন্তু একেবারে নামমাত্র দামে মাত্র 650। তবে 650 টাকার কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এগুলো সব 650 টাকার বাংলা প্যাটেল জয়পুরি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে শপে চলে আসতে পারেন। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205।